সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, গ্রাম কিংবা শহরে যে যেখানে আছেন প্রত্যেকে জানাচ্ছি Boss TV YouTube channel এবং জাঙ্গালিয়া গ্যাজেট ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে শিক্ষকদের উপর যে ধারাবাহিকভাবে আক্রমণ হচ্ছে, শিক্ষকরা ধারাবাহিকভাবে লাঞ্ছিত হচ্ছেন, এটার কারণ কি, কেন ওনারা এই ধারাবাহিকভাবে লাঞ্ছিত হচ্ছেন, অপমান অপদস্থ হচ্ছেন ছাত্রছাত্রীদের দ্বারা। এ বিষয়ে ইউনিসেফ একটা বিবৃতি দিয়েছে। সে বিবৃতিটা কি আগে আমি আপনাদের সাথে শেয়ার করি, তারপরে আমি আমার কথা বলবো। ইউনিসেফ বলেছে, শিক্ষকদের উপর হামলা মানে শিক্ষার উপর হামলা। অত্যন্ত যুক্তিসঙ্গত কথা, সঠিক কথা যে শিক্ষকদের উপর হামলা মানে শিক্ষার উপর হামলা, এটা বলেছে ইউনিসেফ। শিক্ষকদের উপর হামলার বিষয়ে ইউনিসেফ এক বিবৃতিতে বলেছেন, শিক্ষকদের উপর হামলা মানে শিক্ষার উপর হামলা। আমরা যদি শিক্ষকদের সহিংসতা থেকে সুরক্ষিত করতে ব্যর্থ হই তাহলে শেষ পর্যন্ত শিশুরাই ক্ষতি হবে। শিক্ষকদের যদি আমরা নিরাপত্তা দিতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, তাহলে এরা দায়, এরা ক্ষতিগ্রস্ত করা হবে, আমাদের শিশুরাই হবে, আমাদের ছেলেমেয়েরাই হবে। এটা বলছে ইউনিসেফ। বলেছে বাংলাদেশ শিক্ষকদের উপর সাম্প্রতিক ধারাবাহিক হামলার ঘটনায় গভীরভাবে ওনারা উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশে যেভাবে শিক্ষকদের উপর ধারাবাহিকভাবে হামলা হচ্ছে, ওনারা এভাবে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছেন। এতে বলা হয়, বাংলাদেশ শিক্ষকদের উপর সাম্প্রতিক ধারাবাহিক হামলার ঘটনায় ইউনিসেফ গভীরভাবে উদ্বিগ্ন। ইউনিসেফের এসব হামলার বিষয়ে ইউনিসেফ নিন্দা জানায় এবং পাশাপাশি যারা এই ধরনের হামলা করতেছে, যারা যারা হামলার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় আনা আনার জন্য ইউনিসেফ বলেছে। এখন আসেন যে এত বছর আমরা তো লেখাপড়া করে আসছি, হ্যাঁ, পনেরো ষোলো বছর আগে কোনো শিক্ষকদের উপর কিন্তু কোনো ছাত্রছাত্রীরা এভাবে হামলা করে নাই। এবং বেশিরভাগ দেখা যাচ্ছে যে আপনার সিক্স সেভেন এইট নাইন ছাত্রছাত্রীদের দ্বারা শিক্ষকরা বেশি লাঞ্ছিত হচ্ছে, যারা টিনেজ টিনেজদের দ্বারাই শিক্ষকরা বেশি লাঞ্ছিত হচ্ছে। কেন এরকম হচ্ছে? এমন এক একটা সময় ছিল যখন আমরা লেখাপড়া করছি, আমরা যদি একটা শিক্ষককে দেখতাম রাস্তা দিয়ে আসতেছে, হয় রাস্তা আরেক রাস্তা চলে যেতাম, ডাইভার্ট করে আরেকটা রোডে চলে যেতাম, শিক্ষক আসতেছে ভয় কাঁপতাম, স্যার জানি কি না জানি কী বলে, কেন না না জানি স্যার কী প্রশ্ন জিজ্ঞেস করে। হ্যাঁ, অথবা যদি কাছে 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 আসতো শিক্ষকরে মাথাটা নোয়াই করে আসসালামু আলাইকুম দিয়ে কোনো রকমে কাটতে পড়তাম। কিন্তু এখন কিন্তু সেই যুগ নাই। এখন ছেলেমেয়েরা শিক্ষকদের সামনে শার্টের বুতাম খুলে খুলে হাঁটে, কে শিক্ষক কে কি এটা কোনো ভ্রুক্ষেপ করে না। এর এর জন্য দায়ী কে আসলে? আসলে এর জন্য দায়ীটা কে? এর জন্য দায়ী বর্তমান শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষকরাই এর জন্য দায়ী। এই যে আমরা কি দেখতে পাই, স্কুলে ছেলেদেরকে শিখা ব্যাঙ্গে কেমনি লাফ দেয়, সাপ কি করে, বেজি কি করে, তারপর ছাগল কি করে, গরু কি করে, এগুলো বুঝি শিক্ষা? এগুলো একটা, এগুলো তো কোনো সুশিক্ষা না, এগুলো কুশিক্ষা। এই কুশিক্ষায় শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করাতেই আজ ছাত্রছাত্রীরা এই কুশিক্ষা শিক্ষিত হচ্ছে।
এই কুশিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষকদের উপর আক্রমণ করছে। ওই যে বলে না, যেমন কর্ম তেমন ফল, শিক্ষকরা যেমন শিখেছে তেমন হয়েছে। যে যে সারা গাছটা যে রোপণ করছে, এই সারা গাছটা এখন বড় হয়েছে, বড় হইয়া ওইটা মালিককে গ্রাস করছে। আজ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা করুণ দশা, এই করুণ দশার জন্য একমাত্র শিক্ষকরাই দায়ী। এখন তো কোনো শিক্ষক কোনো শিক্ষক স্কুল বলেন, প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, কোনো শিক্ষকেই নিজেকে শিক্ষক বলে পরিচিত করে না, নিজেকে শিক্ষক বলে দাবি করে না। সমাজের সাথে থেকে সে নিজেকে শিক্ষক এটা সে পরিচয় দেয় না। সে পরিচয় দেয় কি, আমি অমুক দলের সভাপতি, আমি অমুক থানার অমুক দলের ইয়া সভাপতি বা সেক্রেটারি, আমি জেলা কমিটির সদস্য। এভাবে শিক্ষকরা নিজেদেরকে পরিচয় দিতে সম্মান বোধ করেন, পরিচয় দিতে গর্ববোধ করেন। যার পরিণতি আজকে শিক্ষা ব্যবস্থা এসেছে যে এই শিক্ষকরা আসল শিক্ষক না, এরা শিক্ষকের নামে এরা কুশিক্ষক। এরা এরা আমাদের দেশে, আমাদের সমাজে এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা কুসংস্কার কুসংস্কৃতি একটা ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য এর প্রায়শ্চিত্ত, এর প্রতিফলন ওই শিক্ষকরা হচ্ছে। আসলে এই পার্সেন্টেজটা কত? সত্যিকারের শিক্ষক যারা, তারা কিন্তু আক্রমণ হয় না। যারা শিক্ষার নামে ব্যবসা করতেছে, যারা শিক্ষার নামে শিক্ষাকে কুসংস্কারের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, তারাই আক্রমণ হচ্ছে শিক্ষক ছাত্রছাত্রী দ্বারা। তাই আমি বলতে চাই যে এই কারা যাচ্ছে, এমন কিছু শিক্ষক আছে যে যারা নাকি যে আপনার মেধায় না ঢুকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে অনেকেই শিক্ষকতা ঢুকেছে, প্রধান হেডমাস্টার হয়েছে, যে মুক্তিযুদ্ধ কোটা ভিত্তিক ইয়েতে ঢুকেছে। এরা এখন জ্বালা যন্ত্রণা ভুগতেছে, জ্বালা যন্ত্রণা এদের মধ্যে আছে, এদের ভিতরে একটা আগুন ধরে গেছে। তা আমি বলতে চাই যে আমাদের যে শিক্ষকরা আছে, হ্যাঁ, এরা হোক কুশিক্ষক, সুশিক্ষক, কিন্তু এদেরকে ছাত্রছাত্রীরা আক্রমণ না করে এদেরকে আইনের আওতায় আনা হোক, আইন শৃঙ্খলা বাহিনীকে দ্বারা এদেরকে অ্যারেস্ট করা হোক। কারণ ছাত্রছাত্রীরা যদি কোনো শিক্ষককে আক্রমণ করে করে এটা আসলে দেখতে খারাপ দেওয়া যায়, আমাদের দেশের জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, ছাত্রছাত্রীদের জন্য খারাপ। এবং যে শিক্ষককে আক্রমণ করা হচ্ছে ওই শিক্ষকেরও তো ছেলে মেয়ে আছে, ওই ছেলে মেয়েরও আদের সমাজের কাছে আসলে হেয় প্রতিপন্ন হয়ে যায়। তা আমি বলছি ছোট ছোট কোমলমতি ছেলেমেয়েরা যারা আছে, আইনকে হাতে না তুলে শিক্ষকদেরকে অপমান অপদস্থ না করে, হ্যাঁ, আইনের আওতায় তাদেরকে এনে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে থানা সুপর্দন করা হোক, আইনের হাতে তাদেরকে তুলে দেওয়া হোক। কারণ আমি দেখেছি যে এরকম অনেক প্রমাণ আছে যে যখন কোনো ছাত্রছাত্রী কোনো শিক্ষকের উপর হাত তোলে, ওই ছাত্রটা কিন্তু সে বেশি দিন কিন্তু লাস্টিং করে না। সে হয়তো সে পাগল হয়ে যায়, নয়তো সে চাকরিহারা হয়ে যায়, নয়তো সে পঙ্গু হয়ে যায়, তার একটা না একটা অবস্থা দেখা দেয় তার লাইফে।
তাই শিক্ষকদের উপর হাত তোলা এটা মোটেও উচিত নয়। হাত না তোলে এবং যারা হাত তুলতেছে তারা হয়তো না বুঝে হাত তুলতেছে। হ্যাঁ, এই জুতার মালা পরে দিয়েছে, এই মালা পরে দিয়েছে, ওই মালা পরে পরে শিক্ষকদের হেনস্থা করছে, গালে থাপ্পড় মারতেছে, ঘুষি মারতেছে এবং ইয়ে করে যে জোর করে পদত্যাগ করা করতে হচ্ছে শিক্ষকরা। আমি বলছি এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত। বেরিয়ে এসে যে শিক্ষকরা শিক্ষার নামে সমাজে কুসংস্কৃতি ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ, তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদেরকে পুলিশ দ্বারা অ্যারেস্ট করা হোক এবং তাদের জায়গায় একজন সুশিক্ষক, একজন ভালো শিক্ষককে নিয়োগ করা হোক। তাহলে আমাদের দেশে আগের মতো শিক্ষা ব্যবস্থা ফিরে যাবে, ছাত্র দ্বারা ছাত্রীরা তার সঠিক জ্ঞান পাবে এবং সমাজ শিক্ষক দ্বারা শিক্ষকদেরকে আবার আগের মতো সমাজের ছাত্রছাত্রী অভিভাবক যারা আছে তাদেরকে দেখলে সালাম দেবে, স্যার বলে সম্বোধন করবে। তাই আমি বলতে চাই যে শিক্ষকরা যাতে কোনো রাজনীতিতে ঢুকতে না পারে, শিক্ষকরা যাতে কোনো রাজনীতি করতে না পারে, শিক্ষকরা শিক্ষা পেশায় থাকবে। এবং এবং আমাদের দেশে আবার এই যে খেলোয়াড় আছে, এই খেলোয়াড়ও রাজনীতি ঢুকে গেছে, খেলোয়াড়রা রাজনীতি ঢুকে গিয়ে রাজনীতির এই খেলার বারোটা বাজিয়ে দিয়েছে। ঠিক তদ্রূপ শিক্ষকরা রাজনীতি ঢুকে শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে। শিক্ষকদের রাজনীতির বাইরে রেখে তারা শিক্ষকতাকে কাছে থাকতে হবে, শিক্ষার মধ্যে তাদেরকে সীমাবদ্ধ রাখতে হবে। তাহলে আমাদের দেশ উপকৃত হবে, ছাত্রছাত্রী উপকৃত হবে, অভিভাবক উপকৃত হবে এবং ছেলেমেয়েরা পাবে একটা সুশিক্ষা, সুসংস্কৃতি এবং সব কিছু আগের মতোই ভালোভাবে চলবে। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আমি আবারও বলছি, ছাত্রছাত্রীরা শিক্ষকদের উপর হাত তোলা মোটেও উচিত না। এ থেকে আমাদেরকে প্রত্যেককে বেরিয়ে আসা উচিত। প্রত্যেকে ভালো থাকবেন। খুদা হাফেজ।